টিনটিন ও বরফ পরীদের দেশ। টিনটিন এখন খুব জনপ্রিয়, আগুন ছাড়তে পারে, ভয় পায় না, আর বন্ধু বানাতে ভালোবাসে। কিন্তু একদিন সে শুনল, দূরের হিমরাজ্য থেকে সাহায্যের ডাক এসেছে। সেখানে বাস করে বরফ পরীরা। তাদের জাদু দিয়ে পুরো রাজ্য বরফে ঢাকা, কিন্তু এখন সেই জাদু হঠাৎ করে হারিয়ে যাচ্ছে। সবকিছু বরফে জমে যাচ্ছে, পাখিরা উড়তে পারছে না, গাছেরা বরফে মরে যাচ্ছে। বরফ রানী এলারা একটা ম্যাজিক বার্তা পাঠাল, ড্রাগন টিনটিন, তুমি যদি আসো, আমাদের রক্ষা করতে পারো। টিনটিন ভাবল একটুও না, সে তার উড়ন্ত মেঘডানা ছড়িয়ে রওনা দিল হিমরাজ্যের পথে। হিমরাজ্যে যাওয়ার পথে সে পেরিয়ে গেল বরফের নদী, যেখানে পানির উপর হাঁটলে নিচে পড়ে যাওয়ার ভয়। ঘূর্ণিঝড়ের গুহা, যেখানে শব্দ উল্টোভাবে ফিরে আসে। আর এক ঘুমন্ত বরফ দানব, যার নিঃশ্বাসেই জমে যায় সবকিছু। টিনটিন তার আগুন দিয়ে আলতো করে গরম করে রাস্তা খুলে নিল। আর তার সাহসী মন তাকে এগিয়ে রাখল। বরফ পরীদের দেশ। অবশেষে সে পৌঁছাল হিমরাজ্যে। তারা সবাই কাঁপছে ঠান্ডায়, আর রানী এলারা খুব দুঃখিত। আমাদের বরফ ফুলগুলো শুকিয়ে গেছে, রানী বললেন। সেই ফুলের মধ্যেই ছিল আমাদের জাদু। যদি কেউ ওদের আবার জাগাতে পারে, তাহলে আমরা বাঁচব। টিনটিন জিজ্ঞেস করল, কোথায় সেই ফুল? তারা দেখাল এক বিশাল বরফ পাহাড়ের নিচে চাপা চিরসবুজ বরফ বাগান। কিন্তু সেখানে পৌঁছানো মানে এক বিশাল ঝুঁকি, হিমশীতল বাতাসে আগুনও নিভে যায়। বরফে আগুন। টিনটিন তার আগুন শক্তি দিয়ে প্রথমে পাহাড় গলিয়ে রাস্তা তৈরি করল। তারপর যখন সে বরফ ফুলগুলো স্পর্শ করল, তারা একে একে লাল, নীল আর সোনালি আলো ছড়াতে লাগল। বরফ রানী বললেন, তোমার আগুন শুধু গরম করে না, তা ভালোবাসা ছড়ায়। এটাই আমাদের দরকার ছিল। ফুলগুলো থেকে আবার জাদু ফিরে এল, আর পুরো হিমরাজ্য আনন্দে ভরে উঠল। সেই দিন থেকে বরফ পরীরা টিনটিনকে বলত, তুমি আমাদের আগুন বন্ধু। আর বরফ রানী তার নামে এক নতুন তারকা তৈরি করলেন, যেটা এখন আকাশে দেখা যায়। একটা ছোট্ট লাল তারা, যা বলে, সাহস থাকলে আগুন বরফকেও জয় করতে পারে।